আপনি আমি যখন আল্লাহর হুকুমে নিজ নিজ আম্মার পেটে আসলাম, সে আসার লক্ষণ প্রকাশে আমার আম্মা আপনার আম্মা বমি বমি ভাব অনুভব করতে লাগলো। আর আপনারা জানেন, বমি হয়ে গেলে একরকম শান্তি লাগে, যদি বমি না হয় বমি বমি ভাব লাগে, এটার মতো বিরক্তকর সময় আর কিছু হতে পারে না। কিন্তু আমার আপনার পেটে আসার সেই বমির লক্ষণটা সেই দিন আমাদের মায়ের চেহারা মলিন করার চাইতেও বেশি মুখে হাসিটা এনে দিয়েছিল, মুখে হাসিটা এনে দিয়েছিল। আমার মা আপনার মা, আমাদের পেটে আপনা আপনাকে আমাকে, আমার মা আপনার মা, পেটের মধ্যে আপনি আমি যাওয়ার পর যখন কনসিভ হলাম, ভালো ভালো খাবারের ঘ্রাণ মায়ের বমি নিয়ে আসছে, কিন্তু মা বিরক্ত হচ্ছে না। মা কেমন জানি মন ভিতর থেকে আনন্দ অনুভব করতে লাগলো। সুবহানাল্লাহ। ইমানদার ভাই, একটু মনের কানটা দিয়ে শোনার চেষ্টা করেন। আপনি আমি যখন রবের হুকুমে ধীরে ধীরে বড় হতে লাগলাম, রব্বুল আলামিন আমাদেরকে ভিতরে যখন গঠন দিতে লাগলো, যেভাবে রব চেয়েছেন সেভাবেই আপনি আমি হয়েছি। গঠন যখন বড় হতে লাগলো, আস্তে আস্তে আমাদের মায়ের পেট স্বাভাবিকের চাইতে একটু বড় হওয়া শুরু করলো। এবার হাঁটতে কষ্ট, বসতে কষ্ট, ওয়াশরুমে যাওয়াটা কষ্ট। সেজন্য মনে রাখবেন, যাদের সন্তান পেটে আছেন ওনাদের সবচেয়ে বড় সাপোর্টার হচ্ছে স্বামী। সন্তান যখন পেটে আসে সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে যে সন্তানের বাবার, আমার বোনের স্বামীর। স্বামী যখন ওই স্ত্রীর তো সেই মুহূর্তে পাশে থাকে, তখন হাজার ওষুধের চাইতে বড় কাজ হয়ে যায় স্বামীর পাশে থাকা। সুবহান। এই শরীর নিয়ে মুভমেন্ট করাটা কি কষ্ট একজন মা ভালো জানে। এটা আমরা পুরুষ জাতি দেখতে পারবো, অনুভব করতে কখনো বরাবর পারবো না। সেজন্য স্বামীর উচিত স্ত্রীর এই কঠিন মুহূর্তে যতই ব্যস্ততা থাকুক, দূর থেকে হলো ফোনের মাধ্যমে, কথার মাধ্যমে এমনভাবে স্ত্রীকে খুশি রাখা। কারণ বিজ্ঞান বলে মা যত খুশি থাকবে, মা যত এনার্জিতে থাকবে, এটা বাচ্চার জন্য ভালো এফেক্ট হয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের মা পেট যখন বড় হয়েছে, হাঁটতে চলতে কষ্ট, বিরক্ত হওয়া দূরের কথা, কষ্টকে আর কষ্টই মনে করে না।
স্বপ্ন দেখা শুরু করছে, কখন জানি আমার সোনার মানিক আসবে, কখন জানি আমার সোনার মানিকের চেহারাটা দেখব। এবার আপনার আমার মার সেই পেটে থাকা অবস্থায় ঘরের কাজ তো আর বন্ধ রাখা যায় না। ঘরের বউদের তো দোষ একটু বেশিই হয়, আরাম বলতে তাদের কোনো শব্দই হয় না। সারাদিন কাজ করে রাতের বেলা শুনতে হয়, সারাদিন কি কাজ করলা তুমি। এটাই আমাদের সমাজ, কথা বলেন ঠিক কিনা? আমাদের মা যখন রাত্রে সারা দিন কাজ করে রাত্রে ঘুমাতে গেল, কারণ রাত্রের ঘুম সকালের এনার্জি দিবে কাজ করার, সেই দিন রাত্রে আপনি আমি আমাদের মাকে ঘুমাইতে দিই নাই। কিছুক্ষণ ডান দিকে লাথি মারি, কিছুক্ষণ বাম দিকে লাথি মারি, পেটের মধ্যে লাথি মারতেই আছি, কিন্তু মা বিরক্ত হওয়া তো দূরের কথা, কাঁচা ঘুম ভাঙলে বিরক্ত হওয়া তো দূরের কথা, মা কেমন জানি মুসকে মুসকে হাসছে, মুসকে মুসকে হাসছে, মুসকে মুসকে হাসছে। মায়ের চেহারার মধ্যে আলাদা একটা রং দেখা যাচ্ছে। লাথি খেয়েও ব্যথা পেয়েও হাসতে জানে কে? মায়ের চেহারাটা একটু দেখেন, সুবহানাল্লাহ। একদিন দুই দিন হলে মেনে নেওয়া যায়, এক সপ্তাহ হলে জোর করেও মানিয়ে নেওয়া যায়। এটা তো একদিন দুই দিনের সফর নয়, নয় দশ মাসের সফর। এখানে আবার সংসারও সামলানো লাগছে, বাচ্চা থাকলে বাচ্চাও সামলানো লাগছে, আবার এই বাচ্চার দিকেও খেয়াল রাখা রাখছে। কিন্তু বুঝাতে চাচ্ছি, ঘুম নষ্ট করেছি মায়ের, মা বিরক্ত হয় নাই। মাকে আঘাত দিয়েছি, মা বিরক্ত হয় নাই। বমি বমি ভাব আমার কারণে হয়েছে, মা বিরক্ত হয় নাই। শুধু তাই নয়, মা হাঁটতে পারে না, বিরক্ত হয় নাই। ওয়াশরুমে যেতে পারে না, বিরক্ত হয় নাই। গোসল ঠিক মতো করতে পারে না, বিরক্ত হয় নাই। শোয়া ঠিক মতো করতে পারে না, বিরক্ত হয় নাই। যেতে যেতে লাস্ট মোমেন্ট যখন চলে আসছে, তখন কঠিন মুহূর্ত যখন আসতো, ডাক্তার বলে সিচুয়েশন খুব জটিল, এই দুইজনকে একসাথে বাঁচানো আমাদের পক্ষে সম্ভবপর নয়, হয়তো মাকে বাঁচাতে হবে, না হয় সন্তানকে বাঁচাতে হবে। সবাই চিন্তা করলো কি সিদ্ধান্ত নেওয়া যায়। সবাই বলে মা থাকলে সন্তান আরো আসবে। সবাই বলছে আত্মীয় স্বজন, স্যার ডাক্তার মাকে বাঁচান। ডানে বলে মাকে বাঁচান, সামনেওয়ালা মাকে বাঁচান, পিছনওয়ালা মাকে বাঁচান, আপনার ছেলের গোষ্ঠী বলে মাকে বাঁচান, মেয়ের গোষ্ঠী বলে, পরিবার বলে মাকে বাঁচান, সবাই বলে মাকে বাঁচান। ডাক্তার বলে যে একটু মাকেও তো জিজ্ঞেস করি উনি কি বলতে চায়। সবাই বলে মাকে বাঁচান। মা বলে যে ডাক্তার কারো কথা শুনেন না, কারো কথা শুনেন না, আমার সোনার মানিকটাকে বাঁচান, আমার সোনার থেকে বাঁচান। আমি দেখেছি পৃথিবীর রংটা কেমন, আমার এই আগন্তুক সন্তান এখনো দেখে নাই সূর্য কাকে বলে, চন্দ্র কিরকম হয় সে দেখে নাই, আমার সন্তানকে বাঁচান। ডাক্তার বলে, সবাই তো বলে আপনাকে বাঁচাতে, আপনি যে বললেন সন্তানকে বাঁচাতে, আরে ওরে বাঁচাতে গেলে আপনি তো মরে যাবেন, আপনার কি মরণের ভয় লাগে না? পৃথিবীতে বাঁচতে ইচ্ছা করে না? মা বলে সন্তানকে মেরে ওই জীবন আমার দরকার নাই, ওই বাঁচার দরকার নাই। এবার জগৎ দেখে বলে, এই প্রেম তুমি কোত্থেকে পাইলা, এই মায়া তুমি কোত্থেকে পাইলা? তুমিও তো মানুষ, তোমারও তো রাগ থাকার অধিকার আছে, তোমারও তো নিজস্ব একটা ব্যক্তিগত জীবন আছে, ক্ষোভ থাকার অধিকার আছে, বিরক্ত হওয়ার অধিকার আছে। সেই মেয়ে আজকে সবকিছু এত মায়ার উপরে সব বিলীন করে দিলা, ব্যাপার কি? তখন মা বলে, যতদিন আমার সন্তান পেটে আসে নাই এটা ছিল শুধু পেট, বাতান বাতান, যখন সন্তান এসেছে এটা আর বাতান নাই, এটা রেহেম হয়ে গিয়েছে, ওই রহমান নামের দয়ার সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে। যার কারণে ব্যক্তিগত মানুষ হিসেবে যে ক্ষোভ থাকার দরকার, ওই ক্ষোভ আর না হয়ে মায়াটা বেড়ে গিয়েছে, রাগের জায়গায় মায়া বেড়ে গিয়েছে, শাসনের জায়গায় মায়া বেড়ে গিয়েছে। আমার ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, একজন মানুষের যখন পৃথিবীতে কোথাও জায়গা থাকা হয় না, কেউ যখন আশ্রয় দেয় না, হাজার দোষ করলে সবাই বের করে দেয়, তখনও রাতের তিনটা বাজে যে দরজা খুলে বসে থাকে ওনার নাম কি? আরো জোরে বলেন। আমাদের ভুলের জন্য আমাদের মা সবসময় বকা শুনতে হয়, সবার কম বেশি সবার। বাবারা বকে, ভুল করি আমরা, বকা শুনে মা, ফেল করি আমরা, বকা শুনে, বলেন না ভাইয়া, বকা শুনে মা। ঘর থেকে বের করে দেয়, ঘর থেকে বের করে দেয় কে? রাতে তিনটা বাজে দরজা খুলে দেয়, শুধু দরজা খুলে না, সিটের তলে পা তো রাখে। কষ্ট হচ্ছে আপনাদের না? একবার বলেন আলহামদুলিল্লাহ। তো মার ভালোবাসা যখন সন্তান বুঝতে পারছে, ইয়া রব, এটা তো অকল্পনীয় ভালোবাসা। এবার রব বলে, বান্দা, তোর মায়ের চাইতে হাজার গুণ বেশি আমি রব তোকে ভালোবাসি। এবার বুঝতে পেরেছিস বান্দা কেন আমি বলেছি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, তওবা করবি একবার, মাফ করে দিব হাজার বছরের গুনাহ।
হাজার বছরের গুনাহ, হাজার বছরের গুনাহ। তোর মা তোকে পেটে ধারণ করেছে, আমি আল্লাহ তোকে সৃষ্টি করেছি, সৃষ্টি করেছি, সৃষ্টি করেছি। তোর মা তোর মুখে শুধু দুধের বুটটা তুলে দিয়েছে, তোর মায়ের বুকের স্তনে দুধের ব্যবস্থা আমি আল্লাহ কুদরতি ভাবে ব্যবস্থা করে দিয়েছি। তোর বাবা তোর জন্য বাজার করে খাবারটা আনে, সে বাজারটা তোকে খাবার দেওয়ার জন্য আমি কৃষককে তিন মাস আগেই মাঠে নামিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তুই খাবারটা যে খাস, মুখে দিয়ে যে গিলোস, হজমের ব্যবস্থাটা তা আমি আল্লাহ করে দিয়েছি। সুবহান। রব বলে যে আমি সবচাইতে বেশি আমার নবীর উম্মতদেরকে ভালোবাসি। যারা নবীর উম্মত তারা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন রহমত ওয়ালা আয়া নবী হ্যায়। বলো
वाला आया नबी है, बरकत वाला आया नबी है, धूम मची है, धूम मची है, धूम मची है।
ডক্টর হয়েছেন, ডাক্তার হয়েছেন, পিএইচডি হোল্ডার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন, এগুলার পিছনে একটা যোগ্যতার জন্য অনেক কষ্ট, বলেন না অনেক কষ্ট। এরকম হাজার কোটি যোগ্যতার সার্টিফিকেটের চাইতে হাজার হাজার দামি সার্টিফিকেট বিলীন হয়ে যায় একটা সার্টিফিকেটের সামনে। এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদি। এই সার্টিফিকেটটা হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, হুজুর, এগুলো হচ্ছে এখানে। এগুলো অর্জনে কষ্ট, সময়, পরিশ্রম, টাকা অনেক কিছু লাগে। আর এটা আপনি আমি ফ্রি ফ্রি পেয়ে গেছি, সেজন্যই হয়তো আমরা মূল্যায়ন করার মতো করতে, কারণ ফ্রি জিনিসের বলে না, ফ্রি জিনিসের। আপনার এলাকায় যদি এখন কোন একজন ডাক্তার মানবতার সেবার নিয়ত করে এসে বলে যে রুগী কোথায় আছে আমাকে বলেন, আমার কাছে আসতে হবে না, আমি নিজেই যাব। দুদিন পরে বলবে যে রুগী টুগী পাই না মনে হয়, সেই জন্য নিজে নিজে চিকিৎসা করতেছে। উনি যে নিজের মানবতার খাতিরে করছে একটা মানুষও বলবে না। ওনার ওষুধ খেয়ে অনেকে ভালো হয়েছে, thank you একটাও দিবে না। যদি ওষুধ খেয়ে তিন দিনের মধ্যে চার দিনে ভালো না হয়, কি ওষুধ দিছেন এগুলা?
ফিরিয়েও খাইতেছে, আবার ধমকও মারতেছে, কি ওষুধ দিছে, আপনার ওষুধ খাওয়ার পরে তো আমার ডায়রিয়া শুরু হয়েছে। আমি কি বুঝাতে পারছি? আমরা বেশিরভাগ মানুষ আল্লাহর নিয়ামত পাই না, তার একমাত্র কারণ, অন্যতম কারণ আমাদের ভিতর শুকরিয়া বোধ কম, না শুকরিয়া বেশি। এক কথায় প্রশংসা উৎসাহ কম, বদনাম গীবত নামানোর চিন্তা বেশি। আপনার আমার ভিতরে মানুষের কল্যাণ দেখে খুশি হওয়ার চিন্তা ভাবনা কম, হিংসা করার জায়গাটা বেশি, যার কারণে আল্লাহ নিয়ামত পাওয়ার মতো আমরা পাইতেও পারছি না, ধরে রাখতেও পারছি না। কথা বলেন ঠিক কিনা? মুমিন বান্দাদের জন্য আল্লাহর দেওয়া নিয়ামতের মধ্যে একটা অন্যতম নিয়ামত হচ্ছে মুমিন বান্দার জানাজায় যারা নামাজ পড়বে আল্লাহ তাআলা সব নামাজিকে মাফ করে দেন। তো কে মুমিন কে রবের বন্ধু আমরা তো আর চিনিও না, জানিও না, সেজন্য সুযোগ পাইলেই, এটা তো আর দশ ঘন্টার বিষয় না, ঠিক আছে না ভাই? সুন্দর আদবের সাথে যাবেন, আদবের সাথে নামাজ পড়বেন, আদবের সাথে সমস্ত কিছু শেষ করে পারলে জানাজাটা একটু আগায় দিবেন, আর একটু যদি পারেন কবর পর্যন্ত যাবেন, আর একটু যদি পারেন কবরের স্থানে দাফন করাটা একটু সাথে থাকবেন, আর একটু যদি সময় পারেন মাটিটা দেওয়ার চেষ্টা করবেন, আর একটু যদি সময় পারেন একটু জিয়ারতটা করে তার পক্ষ হয়ে রবের কাছে একটু মাপ চাওয়ার চেষ্টা করবেন। যাই করবেন কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা তার দশ গুণ আপনার জীবনে ফিরিয়ে দিবেই, এটাই রব্বুল আলামিনের ওয়াদা। বিয়ের সময় দুলা থাকে পিছনে, সামনে থাকে, বলেন না, সামনে থাকে। সাময়িক বিয়ার অনুষ্ঠানে বর থাকে পিছনে, মানুষ থাকে, আর চিরবিদায় বেলায় লাশ থাকে, সবাই থাকে। দুনিয়ার সেই অনুষ্ঠানে যেদিন যার বিয়ে হয় সেদিনের জন্য চিফ গেস্ট হচ্ছেন উনি। দুনিয়ার মানুষের মেহমান পিছনে থাকে, শুভাকাঙ্ক্ষীরা সামনে পিছনে মিলাই থাকে। কিন্তু জানাজার সময় সে এলাকার সবচেয়ে গুনাহগারও যদি হয়, ইমাম থাকবে পিছনে, মুক্তাদি থাকবে পিছনে, আলেম থাকবে পিছনে, নেতা থাকবে পিছনে, ওই সাধারণ মানুষটা থাকবে সামনে। ব্যাপার কি? রব বলে যে সবাই পিছনে যাও, ওনাকে সামনে দাও। আল্লাহ, কারণ কি? রব বলে যে যে মারা যায় সে আমি রবের মেহমান হয়ে যায়, সেজন্য রবের মেহমান জোরে বলেন না।
সামনে,
দুনিয়ার মেহমান রবের মেহমান
পিছনে, সামনে।
এমন ইজ্জত পৃথিবীতে যাওয়ার বেলায় অন্য কোন ধর্মর ব্যাপার আমরা বলতে চাই না, কিন্তু আমাদের ইসলাম যা দিয়েছেন,
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন না রে ভাই। এই যাত্রা দেখে একজন সমাজের চোখে, দুনিয়ার চোখে নিম্ন শ্রেণীর শব্দ যেটা থাকে, ইসলাম সেটাকে পর্যন্ত ভ্যানিশ করে দিয়ে সম্মান দান করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এটাই আমাদের ধর্ম। আওয়াজ দিয়ে বলুন, সে ধর্মের নাম কি? আরো জোরে বলে। রাহেম, মনে আছে শব্দটা? এমন হয় বাতান পেট সন্তান আসলে রেহম হয়ে যায়, রহমতের ভরপুর হয়। সন্তান যখন পেটে আসে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসে। শুনি নাই, আরো জোরে। আল্লাহর হুকুমে সাজাতে থাকে, ভ্রু দেয়, পাপড়ি দেয়, চোখ দেয়, নাক দেয়, ঠোঁট বসায়, কান বসায়, চুল বসায়, হাত দেয়, আঙ্গুল দেয়। ফেরেশতা সাজাতেই থাকে, বাচ্চা সাজতেই থাকে। এবার বাচ্চা বলে, আমাকে কেমন ভাবে সাজাচ্ছ? চোখটা আমার কেমন দিচ্ছ? নাকটা আমার লম্বা নাকি বোছা, কোনটা দিচ্ছ? ঠোঁট কি উপরেরটা বড় দিচ্ছ না নিচেরটা বড় দিচ্ছ? ফেরেশতা বলে, চুপ করে বসে থাকো, আমার কাজ আমাকে করতে দাও। তো কিভাবে সাজাচ্ছ? বলে যে তোমার রব তোমাকে দেখতে যেভাবে চাচ্ছে, রবের হুকুমে আমি তোমাকে সেভাবেই সাজাই দিচ্ছি। সেজন্য পৃথিবীতে কখনো কাউকে কারো দেহ নিয়ে, চেহারা নিয়ে, গঠন নিয়ে, রং নিয়ে হাসি ঠাট্টা করবেন না। কে দেখতে কেমন, তার রবের তাকে যেমন দেখতে সুন্দর লেগেছে, তার রব তাকে তেমনই বানিয়েছে। সুবহান। তো যার চোখে, আপনার চোখে, আমাদের চোখে যাকে অসুন্দর লাগে, রব যদি বলে আমার বান্দার আমি যেমন মন চায় তেমন বানাইছি, তুই বলার কে? সেদিন তো আমাদের কোনো উত্তর। সেজন্য বাতিকে ঘৃণা করেন না। এমন ভাবে কখনো কোনো মানুষের সাথে কথা বলবেন না সমাজে, পরিবারে, সবার সামনে, যে কথাটা শোনার পর তার এখানে আঘাত লাগে, মাথাটা নিচু হয়ে যায়, হাসি মুখটা মলিন হয়ে যায়। মনে রাখবেন, হাজার বছরের এবাদত এই এক সেকেন্ডে আল্লাহ নষ্ট করে দেয় যখন বান্দার মনে অন্যায়ভাবে আঘাত দেওয়া হয়।
আল্লাহ আমাদের সবাইকে নেক পথের জীবনের সাথী হয়ে চলার তৌফিক দান করুন। প্রত্যেকটা ভালো কাজে প্রতিযোগিতা করার তৌফিক দান করুন। যেখানে ভালো কাজ কে করছে দেখার দরকার নেই, কি করছে সেটাকে দেখে আমরা একজন আরেকজনকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন।